নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। গরমের উপযোগী একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু বেশি তেল মশলার তরকারি খেতে একদমই ভালো লাগে না। তো প্রথমেই চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল, দিয়ে দিচ্ছি অল্প লবণ আর হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো অল্প কিছু মাছ। মাছটা নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাক। এবার পুঁই শাকটা নেড়েচেড়ে স্বাদ মতো লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে ডেকে রাখবো 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি আর দেখুন পুঁই শাকগুলো কেমন নরম হয়ে এসেছে। এবার অল্প হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে চুলার জালটা কমিয়ে একটু ডেকে রাখবো। এবার ঢাকনা সরিয়ে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে দিয়ে চুলার জালটা হাই ফ্লেমে রেখে অপেক্ষা করব যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে। কিছুক্ষণ পর ঝোলটা ফুটে এসেছে, নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখুন আলুগুলো 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছু তেল, গোটা জিরে আর রসুন। রসুনটা একটু থেতলে নিয়েছি। এবার নেড়েচেড়ে ফোড়নটা ভেজে নিয়ে পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। এবার রান্নাটা প্রায় হয়েই এসেছে, নামিয়ে নিচ্ছি। আর এই গরমের মধ্যে এইরকম রান্না খেতে খুব ভালো লাগে। আর আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।